নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজ শিবরাত্রি। সকালবেলা রান্না সেরে চান করে আসতে একটু দেরি হয়ে গেছে। এখন বাজে 3টে। ঠাকুরের সব ফল টল জোগাড় করে নিয়েছি, এখন পুজোটা করে নেব। আজ শিবরাত্রি, তাই ঠাকুরের কাপড়টা পাল্টে দেব, নতুন কাপড় পেতে দেব। ঠাকুরের আসনে নতুন কাপড় পেতে দিয়েছি। এখন ফল টলগুলো ধুয়ে নেব। এখানে শিব ঠাকুরের ফুল, বেলপাতা, কাটা ফল সব ধুয়ে রেখেছি। শিব ঠাকুরের মাথায় ঢালার জন্য পঞ্চামৃত করে নেব। দুধের মধ্যে দিয়ে দিলাম ঘি, মধু, দিয়ে দিলাম দই আর দিয়ে দিলাম বাতাসা। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। পঞ্চামৃত তৈরি। শিব ঠাকুরকে একটু ঘি মাখিয়ে তারপরে পঞ্চামৃত দিয়ে চান করিয়ে দেবো। পঞ্চামৃত ঢালার সময় তিনবার ওং নমঃ শিবায় জপ করব। এই পঞ্চামৃতটা একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেবো। এখন জল দিয়ে শিব ঠাকুরের গাটা ধুইয়ে দেবো। শিব ঠাকুরের গা ধোয়া হয়ে গেছে, এখন গামছা দিয়ে গাটা মুছে দিলাম। শিব ঠাকুরকে এখন সাজিয়ে দেব। একটু চন্দন বেটে শিব ঠাকুরকে তিলক করিয়ে দিলাম। শিব ঠাকুরকে আসনে বসিয়ে দিয়েছি। এখন বেলপাতায় চন্দন লাগিয়ে চরণে দিয়ে দিলাম, আর একটা ফুলের মধ্যে চন্দন লাগিয়ে ফুলের মধ্যে ছিটিয়ে দিলাম। শিব ঠাকুরের পছন্দের ফুল হচ্ছে সাদা, একটু সাদা দোপাটি দিয়ে সাজিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম আকন্দ ফুলের মালা, তার সাথে দিয়ে দিলাম ধুতুরা ফুল, দিয়ে দিলাম কাঁটা ফল। দুটো নীলকণ্ঠ ফুল ছিল, একটা শিবলিঙ্গতে দিলাম আর একটা শিব ঠাকুরের চরণে দিয়ে দিলাম। একটা ছোট বেলপাতায় চন্দন লাগিয়ে শিব ঠাকুরের মাথায় দিয়ে দিলাম। শিব ঠাকুরকে বেলপাতা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো ফল। শিব ঠাকুরের গায়ে ঠেকিয়ে দিয়ে দিলাম একটা বেল, একটা শশা আর একটা আপেল।
দিয়ে দিলাম একটা বাতাসা আর 1 টাকার কয়েন। শিব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে আসনটা ফুল দিয়ে সাজালাম। তারপরে ফল বাতাসা দিয়ে ঠাকুরকে খেতে দিয়েছি। আজ এই পর্যন্ত, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।